কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to my mini vlog. আজকে দেখো, এখন আমি আমার স্টুডেন্টসদের নিয়ে রবীন্দ্র জয়ন্তীর জন্য সাজাচ্ছি। আমাদের স্কুলের প্রোগ্রাম এটা। আমি যে স্কুলে আর কি আছি সেই স্কুলের প্রোগ্রাম। ওখানে আমি আমার শেখানো কোরিওগ্রাফিতে আজকে ওরা ডান্স করবে। তো মেকআপটাও আমি করে দিচ্ছিলাম ওদেরকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব মিষ্টি মেয়ে ওরা, মানে কয়েক দিনের মধ্যেই সব শিখে নিয়েছে অনেক কিছু। নিজেরা একে অপরকে হেল্প করে সবাই সবাইকে বুঝিয়ে টুঝিয়ে সবার একটা ছোট্ট প্রচেষ্টা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। এরপরে ওদের নাচটাও দেখাবো, আর মর্নিং সেকশনের নাচটা এখন দেখে নাও। এর পরের মিনি ভ্লগে দেখাবো আমার যাদের আমি মেকআপ করাচ্ছিলাম, আমার সেই ছোট্ট ছোট্ট কচি কাচাগুলো ওরা কেমন নেচেছে সেটা আমার কোরিওগ্রাফিতে। তোমরা ওদের প্রাণ ভরে আশীর্বাদ করো, ওরা যেন ওদের জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারে।